হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি শিলনোড়া পাটাতে প্রথমে ডালটা বেটে নিলাম। ওই ডালের সাথে আমি শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, আর ওর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিয়েছি। তো ওই ডাল বাটাটাকে ভালো মতো ফেটিয়ে মেখে নিয়েছি। এখন কড়াইয়ে সাদা তেলও গরম হয়ে গেছে। এখন ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। কাল রাত্রেই আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এটা খেসারির ডাল, আর খেসারির ডালের বড়া কিন্তু আমাদের খেতে খুব ভালোই লাগে। অনেকে কিন্তু খেসারির ডাল খেতে পছন্দ করে না, ছোলার ডালের বড়া খেতে পছন্দ করে। তো তারা এইভাবে খেসারির ডালের বড়া ভেজে খেয়ে দেখতে পারে, খেতে খুবই টেস্টি হয়। তো সমস্ত ডালের বড়াটা দেওয়া হয়ে গেল। এখন আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি।
আমি তো এই বড়াটা রান্না করব। যারা শুধুমাত্র বড়া ভাজা খাবে ডাল ভাতের সাথে, তারা কিন্তু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিতে পারে। তো আমার মতো কে কে এরকম টক বড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এটা কিন্তু আমার খুব প্রিয় একটা রেসিপি।
তো সমস্ত বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। ওই বড়া ভাজা তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি, আর বাজার থেকে নিয়ে এসেছিলো আমড়া, ওই আমড়াগুলো ছিলে নিয়েছি, কারণ খোসাটা খেতে গেলে একটু তেতো তেতো মনে হয়। তো আমড়াগুলো সম্পূর্ণ দিয়ে একটু নাড়াচাড়া করব। এই টক বড়া কিন্তু অনেক কিছু দিয়েই রান্না করা যায়। আমড়া দিয়ে, জলপাই দিয়ে, টমেটো দিয়ে, তেঁতুল দিয়ে। তো যখন যেটার সিজন থাকে তখন সেটা দিয়ে আমি টক বড়া বানিয়ে নিই, খেতে ভালোই হয়। তো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ আমড়াগুলোকে ভেজে নিয়েছি, এখন ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি লবণ আর হলুদ মিশিয়ে দিচ্ছি। লবণটা একটু বেশি দিতে হবে কারণ এটা টক।
এবার লবণ আর হলুদের সাথে আমি এক থেকে দুই মিনিট মতো একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দেব মশলা। মশলার মধ্যে সেই রকম কিছু দিতে হয় না, এর মধ্যে দিতে হয় সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটু লবণ এর সাথে বেটে নিয়েছি। এটা আমি নিরামিষ বানাচ্ছি, নয়তো কিন্তু দু এক কোয়া রসুন দিলেও ভালোই লাগে খেতে। তো একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, কারণ মশলা পুড়ে গেলে খেতে একটুও ভালো লাগবে না। সর্ষে বাটা কিন্তু বেশিক্ষণ কষাতে হয় না, আমি হাই ফ্লেমে এক মিনিট মতো ফুটিয়ে নেব শুধু ঢাকা দিয়ে। তো আমার এক মিনিট মতো হয়ে গেছে ফোটানো। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। আর বেশিক্ষণ কষাবো না, নয়তো তেতো লাগবে। এর মধ্যে এবার পরিমাণ মতো আমি জল দেব।
তো আমি একটু বেশি করে জল দিচ্ছি, কারণ বড়াতে জল টেনে নেয়, দিয়ে একটু শুকনো শুকনো হয়ে যায়। আমি দুই গ্লাস মতো জল দিলাম। ভালো মতো ফুটে গেলে আর আমড়াগুলো সেদ্ধ হয়ে গেলে এখন বড়াগুলো আমি সম্পূর্ণ দিয়ে দেবো ঝোলের মধ্যে। তারপরে ভালো মতো ঝোলের সাথে মিশিয়ে দেব।
ভালো মতো ফুটে গেলে আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে হাই ফ্লেমে একটু রান্না করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমার রান্না কমপ্লিট। আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকুই। Tata, bye bye.